আজকে একটি ইউনিক recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো মেস্তা খাট্টা vorta recipe. সেই recipe টি তৈরি করার জন্য সেই পাতাগুলোকে ধুয়ে বেছে ফ্রেশ করে নিয়েছি এবং সেটাকে সিদ্ধ করার জন্য হাঁড়িতে দিয়ে দিয়েছি। আর সেখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল সেই পাতাটা সিদ্ধ করার জন্য, যে ঢেকে সিদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন অনেকটা সিদ্ধ হয়ে গেছে আর জল জলটা কমে এসেছে। এখন পুরো জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তার জন্য এখন এখানে এই পর্যায়ে দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ, আর দিব এখানে পরিমাণ মতো লবণ। লবণটা ইউজ করবেন খুব ভেবেচিন্তে, এখানে এই ভর্তাটা পরে শুকিয়ে কমে যায়, তাই প্রথমত অল্প পরিমাণে দিবেন, লাগলে পরে আবার পরিমাণ মতো দেবেন। তাই এখানে আমি অল্প পরিমাণে লবণটা ইউজ করছি। দিয়ে আরো কিছুক্ষণ ধরে সিদ্ধ করে নেব এই জলটা শুকানো পর্যন্ত। এই মেস্তা খাট্টা পাতা সাধারণত বর্ষাকালেই পাওয়া যায়, গ্রীষ্ম থেকে বর্ষা পর্যন্ত এটা চাষ করা হয়ে থাকে। এটা গ্রামে অ্যাভেলেবেল পাওয়া যায়, তাছাড়া এখন বাজারে কিনেও পাওয়া যায়। এই recipe টি অত্যন্ত টেস্টি, তাই আপনারা চাইলে বাড়িতে ট্রাই করতে পারেন। আর ডাল ঘোটার সাহায্যে এখন সেই পাতাগুলোকে ঘুটে নিচ্ছি। ভালোভাবে ঘুটে একদম মোলায়েম করে দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আর সেই ভর্তায় ফোড়ন দেওয়ার জন্য কড়াই বসিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল আর সেই কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কা। এটাকে এখন কিছুক্ষণ ধরে ফ্রাই করে নেব। এই recipe টি তৈরি করা করা খুব সহজ, কোনো ঝামেলা নেই। দেখতে পেলেন মশলা সেরকম লাগে না। পেঁয়াজটা ফ্রাই হয়ে গেছে, এখন সেই ঘুটে রাখা পাতাগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে আরো কিছুক্ষণ ধরে এভাবে সেই ঘুটনির সাহায্যে ঘুটে নিতে হবে, তাহলে খেতে ভালো হবে।
আর এমতো পর্যায়ে আরও রসটা শুকাবে, তাহলে খেতে আরও টেস্টি হবে। তাই কিছুক্ষণ ধরে রসটা শুকিয়ে নিতে হবে, সাথে এইভাবে মোলায়েম করে নেবেন। অনেকে আবার এটা খুব শর্টকাটে করার জন্য অল্প সিদ্ধ করে নেওয়ার পর বেটে নেয় শিলনোড়ায়, কিন্তু আমরা সাধারণত এভাবেই তৈরি করে থাকি। এই ডাল ঘুটার এটার সাহায্যে ঘুটে দিলেই মোলায়েম হয়ে যায়। দেখছেন আমার ভর্তা প্রায় রেডি। এই পদ্ধতিতে আপনারাও খুব সহজে এই recipe টি তৈরি করতে পারেন। দেখবেন একবার খেলে বারবার ইচ্ছা করবে খাওয়ার। এটি খুব টেস্টি একটি recipe. এই ছিল আজকের recipe.